আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি আপনাদের সবার চেনা মুখ নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো অবিশ্বাস্য ফ্রেশ Toyota corolla Axio X লিমিটেডের গাড়ি। আর দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে খুবই রিচ কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট, এখনো কিন্তু কোনো ওয়াশ করা হয়নি, একেবারে স্ক্র্যাচবিহীন যে লাইট, গ্রিন সিলেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে গ্রিন সিলেকশনের হেডলাইট, একেবারে স্ক্র্যাচবিহীন, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এছাড়া হচ্ছে সাথে ফগ লাইট, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। আর এই গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আমি দেখাবো, একটু ভিডিওটা একটু বড় হলে আসলে চিন্তার বিষয় না, কারণ আপনি পুরো গাড়িটা আমি দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন গাড়িটা দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পুরো গ্লাসটা দেখেন একেবারে হিটার সেন্সার দেওয়া আছে, এখানে এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে। রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, টয়োটার লোগো সহকারে। এছাড়া গাড়ির সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, টয়োটার লোগো দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নিকেলের কিছু ব্যবহার, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল যে নিকেল কাভার, আসলে কাভার নিকেল না, এটা হচ্ছে আপনার আফটার মার্কেট থেকে নেওয়া। আর গাড়ির ভিতরটা আমি একটু দেখিয়ে দিই। ভিতর দেখেন মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ অবস্থা আছে একেবারে। টোটাল গাড়ির মানে যিনি চালিয়েছেন খুবই যত্ন সহকারে, খুবই লিমিটেড ইউজ করা গাড়ি। আপনি গাড়ি দেখলেই বুঝতে পারছেন যে সিটগুলো কিন্তু এখনো কোনো কাভার করা হয়নি, অরিজিনাল সিটটি আছে, অরিজিনাল ড্যাশবোর্ড। কারণ সাধারণত এক্সিওতে একটা কমপ্লেন থাকে যে ড্যাশবোর্ডগুলো ছিঁড়ে যায় বা গলে যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পুরো ড্যাশবোর্ডটাই কিন্তু একেবারে অরিজিনাল ড্যাশবোর্ড এবং ভিতরে এসি হচ্ছে সফট টাচ, অপটিক্যাল মিটার, ভিতরটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এবং এই কালারটা কিন্তু অরিজিনাল জাপানি কালার, ব্ল্যাক কালার, অরিজিনাল জাপান থেকে এই কালারটা আসছে। আমরা শুধুমাত্র টাচ আপ করেছি এবং কালারটা হচ্ছে আপনার মেটালিক ব্ল্যাক। দেখতেই পাচ্ছেন ভিতরটা একেবারে অবিশ্বাস্য ফ্রেশ মাশাআল্লাহ, অসাধারণ। ভিতরে সিটগুলো কিন্তু একেবারে অবস্থা খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি এলইডি লাইট, এখানে এক্সিওর লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্সেল লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি। পিছনটা দেখেন মাশাআল্লাহ, যেহেতু সিএনজি করা, আসলে সিএনজিটা কিন্তু রিসেন্টলি করা হয়েছে, খুব বেশি দিন হয়নি, এতদিন তেলেই চলেছে। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে সিল করা আছে, জাপানি সিল করা। ভিতরের বনাটের কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো কিন্তু এখনো আছে। এই যে এই পাশটা দেখেন জয়েন্টগুলো 100% অরিজিনাল সিল করা আছে, প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। এছাড়া গাড়ির ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন নাভানার থেকে সিএনজি করা, নতুন সিএনজি সিলিন্ডার করা। কিন্তু আমি একটু পিছনে যে চ্যাটিসটা সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অরিজিনাল স্পেয়ার চাকা সহকারে সবকিছুই গাড়ির সাথে যেগুলো থাকে সবকিছুই আছে মাশাআল্লাহ। অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে Toyota corolla Axio, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, পেপারস ফুল আপডেট করা, বাইরে হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। আসলে আমরা চেষ্টা করি ভিডিওতে সম্পূর্ণরূপে গাড়িটা দেখানোর, তারপরে কিন্তু অনেক কিছু মিসিং থেকে যায়, সেগুলো আসলে ফিজিক্যালি দেখতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ড্যাশবোর্ডগুলো আমি একটু দেখে দিচ্ছি। দেখেন ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ, একেবারে কোথাও কোনো একটা স্পট নেই। জাপানি ডিভিডি, এসি টাচগুলো, সফট টাচ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে স্ক্র্যাচবিহীন বা কোথাও কোনো ডিসকালার হয়নি। ভিতরটা খুবই ফ্রেশ। ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, সানসেটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে সানসেটগুলো সেই অরিজিনাল সানসেটগুলো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার অবস্থা আছে। তো আমি একটু আপনাকে গাড়ির ইঞ্জিনটা দেখাবো, তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি। আর ইঞ্জিনের সাথে সাথে আমরা গাড়ির সামনে চ্যাচিস এবং সামনে লাইটগুলো দেখবো ইনশাআল্লাহ। তো আমরা একটু দেখি ইঞ্জিনটা। মাশাআল্লাহ ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে ক্লিন অবস্থা আছে। এগুলো ওয়াশ করা হয়েছে, যদিও এগুলো আমরা ওয়াশ করেছি। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে মার্সেল সেই মার্সেল, এবং সামনের লাইটগুলো কোইটো জাপানের লোগো দেওয়া আছে। সামনে মার্সেল দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই, কোথাও কোনো ভাঙাচুরা নেই, প্রত্যেকটা লাইট একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আর বনেটের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার সেই অরিজিনাল কালারগুলো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। এটার মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016-তে, পেপারস ফুল আপডেট করা, Toyota corolla Axio X edition. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,65,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমটা ভিজিট করতে। আর আমাদের শোরুম ভিজিটের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচাইতে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে WhatsApp ইমো দেওয়া আছে, চাইলে WhatsApp ফোন দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো গাড়িতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।